এই সকাল থেকে এই মাত্র একটা পরিবারের জন্য এখান থেকে খাবার দিতেছে, কোনো খাবার যায় না সকাল থেকে ওইদিকে। এই মাত্র খাবার গিয়েছে সকাল থেকে ওইদিকে। অনেকবার বলার পরও তারা টাকা নিয়ে চলে গেছে, ওইদিকে খাবার দেয় নাই।
তারা মূলত ভাই শো-অফের জন্য আসে, তারা খাবারের জন্য আসে।
তারা শো অফ করে, টাকা নিয়ে চলে যায়। এই একটা বলার পরে তারা দাঁড়াইছে এদিকে, ওইদিকে 15 থেকে 16টা পরিবার খাবার নেই, খেয়ে না খেয়ে আছে।
ভাই, জায়গাটার নাম বলেন। জায়গাটার নাম বলেন। না, এটা না, এই জায়গাটার নাম বলেন।
ইসাপুর।
ইসাপুর, হ্যাঁ? আচ্ছা।
মহিষপাড়া, আমরা আরেক জায়গা থেকে এদিকে হেল্প করতে আসছি। আসলে আমাদের সংগঠন না খেয়ে আছে। আমরা বলার পরেও আমাদের আমরা না খেয়ে, আমরা চাপাপুর থেকে আসছি, আদর্শ সদর উপজেলা।
সকাল 9টা থেকে উদ্ধার কাজে নামছি, কিন্তু এদিক দিয়ে খাবারের গাড়ি আসে, আমরা খাবার খুঁজলে খাবার দেয় না।
মানে আপনারা এবারে?
আমরা এদিকে উদ্ধার কাজে নামছি, আমরা বিভিন্ন জায়গা থেকে গরু ছাগল এগুলো নিয়ে দিতেছি, কিন্তু তারা বলতেছে যে খাবারের জন্য, কিন্তু তারা খাবার দিতেছে না, তারা চলে যাইতেছে। তারা কই খাবার দিতেছে, এগুলো কই দিতেছে, আমরা কিছু তো বুঝতেছি না ভাই।
ভাই, এদিকে খাবারের সমস্যা, ওনারা তো বলতেছে বারবার।
খাবার দিতেছে না ভাই, খাবার দিতেছে না, তারা কি শো অফ করতেছে না কি করতেছে আমরা বুঝতেছি না। তারা বইলা যাইতেছে, তারা মানুষের গেলে অসহায় মানুষগুলো বইলা যাইতেছে খাবার দিয়ে যাইতে, কিন্তু তারা খাবার দিতেছে না। তারা খাবার না দিয়ে ওইদিকে চলে যাইতেছে, তারা শো অফের লাগি আইছে ভাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমার চাচি বলছে যে ওনার জন্মের পরে মানে এত বেশি পানি মানে যে আর জীবনে কখনো দেখে নাই। এটা সর্বকালের শ্রেষ্ঠ পানি। এখানে 100 বছর বয়স যারা, তারাও অনেক মুরব্বীদের সাথে কথা বলছি গ্রামের, তারা বলছে আমরা কখনো এত বেশি পানি দেখি নাই। আর নদী ভাঙা পানি, নদী ভাঙছে আগেও, ভাঙলে তেমন পানি আপনার হয় নাই, কিন্তু সামান্য পানি হয়েছে। কিন্তু এবারের পানি হইলো সবচেয়ে ভয়াবহ পানি। এটা ইতিহাসে এর চেয়ে বড় পানি আর হয়েছে কিনা কেউ বলতে পারে না, 100 বছর যারা বয়স তারাও।
আর আপনি?
জি, আমার বয়স 72-73।
আচ্ছা।
আমি অনেক ভাঙ্গা দেখছি, নদীর বাঁধ ভাঙ্গা, এমনি প্লাবন দেখছি, পাহাড়ি পাহাড়ি ঢল নামছে যে, এত পানি জীবনে দেখি নাই। আমাদের থেকে যারা বয়স বেশি, 80-90 লোক তো বেঁচে আছে, তারাও বলছে যে এটা জীবনে প্রথম পানি, যে এত এই পাকা রাস্তার উপরে বা উঠানে স্রোত, বুক পানি কেউ দেখে নাই।
জি।
এটাই।
মানে এই আমি আমার একটা কথা জানি, এই যে আপনি একটু আগে বললেন যে এরকম ভাবে আর কখনো বাড়ি ছাড়া গেছেন?
না, না, এইভাবে বাড়ি ছেড়ে রিফিউজির মতো কখনো যাই নাই।
না, তারপরে আরেকবার না বললেন, আরেকবার না বললেন যে ওই যে যুদ্ধের সময়?
এটা যুদ্ধের, 71-এর যুদ্ধের সময় এরকম ধরনের বাড়ি থেকে মানুষ আশ্রয় কেন্দ্রে গেছে।
আচ্ছা, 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 আচ্ছা।
আশ্রয় নিয়ে।
আচ্ছা।
এইবারের বন্যা, এইবারের পানি, বাঁধ ভাঙ্গা, বন্যা যেটা হয়েছে, এটা সর্বকালের রেকর্ড ভঙ্গ করছে আমাদের এ যাবৎকালের।
70।
70।
60 বছর হয়েছে, 60 বছর হয়েছে, এই ইয়া দেই নাই, এ আমার ফার্স্ট ভাঙ্গা। হ্যাঁ, এই যে ফার্স্ট আমার।
আচ্ছা, আচ্ছা। মানে এই প্রথম দেখছেন?
প্রথম মানে দেখছি।
এখানে আপনার বাড়িতে কয়জন সদস্য আছে?
আমার সদস্য আছে পাঁচজন।
জি, সবাই কি নিরাপদ স্থানে আছে?
আছে, আছে।
নাম হলো শামসুল হক ভুইয়া। জি। গ্রাম মহিষমারা।
মহিষমারা।
পোস্ট নানুয়ার বাজার, বুড়িচং, কুমিল্লা।
আচ্ছা।
আমার বয়সের ভিতরে আজ 70 বছরের ভিতরে এত পানি দেখি
একটু জোরে বললেন, কত সালে, এটা কত সাল হতে পারে আনুমানিক? 70 বছর হলে তো আমরা জানি যে
মনে করেন 77-এর পরে আমি পানি দেখিনি এত।
1998 সালে বন্যা হয়েছে, 88 বন্যা হয়েছে, তারপরে 2004 সালে হয়েছে, মানে এদিকে পানি হয় না।
এইরকম পানি হয় না।
আপনার খাওয়া দাওয়ায় কোনো সমস্যা আছে কিনা?
না, খাবারের তেমন সমস্যা না, মানুষের ত্রাণ প্রচুর পরিমাণ ত্রাণ দিতেছে।
এমনি শুধু থাকা বা
থাকা তো মনে করেন যে যেমনি পারে থাকতেছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ। পানির স্রোত এখানে বেশি। এই জায়গার নাম কি ভাই? ভাই, এই জায়গার নাম কি? হ্যাঁ?
মহিষমারা মিয়ার বাজার।
মহিষমারা মিয়ার। আপনার স্থানীয়?
জি।
আচ্ছা, আচ্ছা। মহিষমারা মিয়ার বাজারে আছি বর্তমান আমরা।
ভাই, তাড়াতাড়ি উঠান। নিয়ে যান, যারা ছেলে আছে,
যারা লাইফ জ্যাকেট পরা তারা নেমে যান। এখনো চলছে উদ্ধার অভিযানের কাজ। অনেক পরিবার এখনো আটকে পড়ে আছে, এখনো অনেক পরিবার আটকে আছে। ভাই, আবার কোন, আবার কোন ভাই?
সব দালালের শেষ নাই, জায়গায় জায়গায় দালাল।
মানে এইদিকেও দালাল আছে?
ও আপনারা যারে দেন, হেরাই পকেট গরম করে।
ও আচ্ছা, না, না, এখানে তো আমরা তো সবাই
দিলে দেওয়ার মতন দিবেন, ভিতরে দিবেন। ভিতরে মানুষ অনেক কষ্ট পাইতেছে, যারা পায়, তারা আরো বেশি করে পায়।
এটা হচ্ছে মহিষমারা, মহিষমারার দৃশ্য দেখে যাচ্ছি আমরা। এটা হচ্ছে ছয়গড়িয়া রোড, বরাশাল বাজার, বুড়িচং দেখছি, কিন্তু আসলে আমরা জানি যেটা মহিষমারার দিকে আমরা হাঁটছি। সামনে একটি পোল আছে দেখেন, এখানে পানির স্রোত অনেক। এই দেখেন পানি।
মনে হয় যে বাড়িঘর ভিতর থেকে পানি চলে আসতেছে, এভাবে তেড়ে আসতেছে আমাদের দিকে। এই দেখেন। এই যে, এই যে মাছ দেখছেন ভাই, কেউ মাছ ধরা সুন্দর করে। হ্যাঁ ভাই, লাগছে ভাই, লাগছে নি ভাই? ভাই, আপনার বাড়ি কে দিকে ভাই আপনার? ভাই, ভাই, আপনার বাড়ি কে দিকে? আপনারা উদ্ধার করতে আমরা আইছি, আপনারা দি মাছ ধরেন, আপনারা দি মাছ ধরেন, আপনারা উদ্ধার করতে পাইলে আমরা। তো এইটা যাও, তা লাভ আছে নি? আরে ভাই। আজকে বাইর হচ্ছেন? আজকে কি বাইর হচ্ছেন আপনারা এখান থেকে? এই হচ্ছে স্বেচ্ছাসেবকদের কাজ, দেখেন ওরা অনেক পরিশ্রম করতেছে ওরা। আচ্ছা, আচ্ছা, আসতেছি আমরা, দেখতেছি আমরা। এখানে সবাই কিন্তু উদ্ধার তৎপরতা করতেছে এখানে। কালকেও পানির তেমন তীব্রতা ছিল না, আজকে পানির তীব্রতা অনেক বেশি এবং যারা আটকে পড়ে আছে বিভিন্ন সংগঠনের স্বেচ্ছাসেবকরা নির্দ্বিধায় তারা কাজ করতেছে। যে দেখেন আপনারা আরো যে আরেকটা পরিবারকে উদ্ধার করতেছেন, এই দেখেন, এই যে উদ্ধার করতেছেন এখানে। এই যে সবাইকে উদ্ধার করা হচ্ছে। মানে পানি কিন্তু অনেক বাড়তেছে, পানি কিন্তু কমার দিকে নাই। যেখানে আপনার ছোট ছোট বাচ্চারা লাইফ জ্যাকেট ছাড়া টিকে থাকাটা অনেক মুশকিল। তো অনেক পরিবার তো আটকা পড়ে আছিল, ওরা হয়তো এখন আজকে থেকে উদ্ধার করা হচ্ছে। ইতিমধ্যে আমাদের একটা টিমও কাজ করতেছে, আমরা আমাদের টিমের সন্ধানে যাচ্ছি। যদি এখনো আমাদের টিমের সাথে দেখা হয় নাই। হ্যাঁ, এদিকে কিন্তু বিদ্যুৎ বিচ্ছিন্ন এবং আপনার ইন্টারনেট, নেট, মোবাইল নেট সহকারে বিচ্ছিন্ন।